বাইদেউ মহোদয় আৰু আমাৰ আৰক্ষীয়ে অচি দিছপুৰ ৰূপম হাজৰিকা মহোদয় আজি আমাৰ সদৌশ নতুনকৈ পথ প্ৰাতিশিক্ষিত মধ্য ইংৰাজী বিদ্যালয়ৰ চতুৰ্থবৰ্গৰ কৰ্মচাৰীসকলৰ অৱস্থাত ধৰ্মঘৰত কাৰ্যসূচী ৰূপায়ণ কৰা হৈছে উত্ত কাৰ্যসূচীৰ মুখ্য উদ্দেশ্য হৈছে আমাৰ যোৱা তেইছ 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 ন দুহেজাৰ বাইছ ইংৰাজী তাৰিখ গুৱাহাটী খানাপাৰা পশু চিকিৎসা মহাবিদ্যালয় ফিল্ডত অসম চৰকাৰে নিযুক্তি প্ৰদান কৰিছে কিন্তু নিযুক্তিখিনি দিয়াত আমি অবাধ হৈছোঁ কাৰণ দুহেজাৰ ওঠৰ চনৰ আইন অনুসৰি আমাৰ আমাৰ সদৌশ নতুনকৈ পত্ৰ বিহিক্ষিত মুখ্য ইংৰাজী বিদ্যালয়ৰ চতুৰ্থ বৰ্গৰ কৰ্মচাৰী সকলক যিখিনি অসম সরকারে বান্ধি দিয়েছিলেন সেই ক্রাইটেরিয়াখিন সম্পূর্ণ হওয়ার পশতো আমার আট হাজার টাকার মাত্র ফিক্সড একটা দিয়েছে অসম সরকারে দিব নয় এই আমার গ্রহণ্যমূল্য নীতি প্রদান করেছে আর দু হাজার সোত সো আইন অনুসরী সরকারে আমার টিউটার সকল আপনার পাঁচ বছরের সময় বান্ধি দিছে যত তখেস্ক হায়ার সেকেন্ডারী ফিফটি প্সেন্ট ডিএনএড ডিগ্রি উত্তীর্ণ আর আপনার গ্রেজুয়েশন কমপ্লিট আর টেট কালিফাই হলে আপনার টিউটার পর টিসার উন্নীতকরণ করব কিন্তু আমার দুহাজার ওঠার সনের আইন কত লিখা নাইকিয়া যে আমি পাঁচ বছরের ভিতর বা তিন বছরের ভিতর কিনা আমার ক্রাইটেয়া সম্পূর্ণ করলে আমার চাকরি খিম সরকারের নিয়মিয়া পদ উন্নীতকরণ করব সেই কারণে আমি কি আহাত থাকি আমি তাৰ কাৰণে আমি আজি মাননীয় মাননীয় কামৰূপ মহানগৰ জিলাৰ এ ডি চি বি বাইদেউ মহ মহোদয়ৰ জৰিয়তে অসম চৰকাৰৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী শ্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া মহোদয়ক আৰু আমাৰ অসম চৰকাৰৰ শিক্ষা মাননীয় শিক্ষামন্ত্ৰী ডক্টর রণেশ প্রভু মহোদয়ক আর আমার সরকারের শিক্ষা বিভাগের মুখ্য উপদেষ্টা নণিগোপাল মহন্ত মহোদয়ক হোরে অনুরোধ করো যে অহা এপ্রিল মাহৰ আগতেই আমার সদ নতুন পথ প্রাধিকৃত পনেরোশো জন চতুর্থ বর্গ কর্মচারী সকল পদখিনি নিয়মীয় পদক উন্নীতকরণ করে দিয়ে যে আর আমার সদ নতুন পথ প্রাধিকৃত মধ্য ইংরাজি বিদ্যালয় চতুর্থ বর্গ কর্মচারী সকল মৃত্যুবরণ করা নাইবা অবসর লওয়া সতীর্থ সকল আছে সতীর্থ সকল দশ লাখ টাকার রেসুরটি প্রদান করে সেই পরিয়াল আপনার সোনারি বাদ বাতর এমনি দাম মূল বিষয়টা হয়েছে শিক্ষা বিভাগে বিগত তেইশ নয় দুহাজার বাইশ ইংরাজির তারিখে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের পনেরোশ্লিশ উনচল্লিশজন চতুর্থবর্গ করে উত্ত উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের মুঠ পনের উনচল্লিশ জন চতুর্থবর্গ কর্মচারী সকল পথ সমের পূর্ণ পর্যায়ের নিয়মিয়া কর্মচারী হিসাবে অনৈতিকভাবে উন্নীত করা করার যা ইংরাজি চারি দুই দু হাজার একুশ আর বাইশ নয় দুহাজার বাইশ তারিখে প্রাধিক্ষণ করা স্নাতক মহাবিদ্যালয়কে ধরে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অনা অর্ষক কর্মচারী সকল নিযুক্তির তিখের পর কার্যকরী হওয়া পর্যায়ের সরকারি কর্মচারী হিসাবে অন্তর্ভুক্ত ব্যবস্থা গ্রহণ করার শিক্ষামন্ত্রী মহোদয় অনুরোধ করেছোীয় মুখ্যমন্ত্রী মহোদয় অনুরোধ করেছো আপোনালোকে একেটা হয়নে চুই কৰিব নোৱাৰিম ন ফ্ৰেছ কপি ইয়াৰ কপি বনোৱা নাই নেকি হ'ব দিয়ক এটা কাম কৰক এই দুইখন যাব নেকি কপিয়ে নালাগে অঁ এখন আপুনি শিক্ষামন্ত্ৰীক দিছে আৰু এখন দিছে মুখ্যমন্ত্ৰীক ন এই দুখনত তাৰমানে আমি ফোন কৰিব নোৱাৰো যাবতো আমি আপোনালোকে দৰৱ তাতে আমি ৰিচিভ কৰি দিছোঁ দৰৱ যিহেতু নাই এতিয়া কাম কৰি আপোনালোকে আজি আমাক দাখিল কৰা দুখন মেমৰেণ্ডা মই ল'লোঁ দিছপুৰৰ এই মেমৰেণ্ডা মাননীয় মুখ্যমন্ত্ৰী আৰু আমাৰ মাননীয় শিক্ষমটো প্ৰেছ ক্লাবৰ তাৰমানে আমি জুনি কৰিব নোৱাৰোঁ একো নহ'ব জেৰফ কৰি অচিত কিবাকৈ দিয়াই দিব নোৱাৰোঁ যদি আপোনালোকে

আমার দাবি ন্যাচ্য দাবি হ্যায্য দাবি ন্যায্য দাব আমার দাবি ন্যায্য দাবি হ্যাঁ আমার দাবি ন্যায্য দাবি হ্যায্য দাবি আমার দাবি ন্যায্য দাবি